তো ফ্রেন্ডস, তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ আর তোমাদের কাছে প্রশ্নটি হলো এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি গান গেস করতে হবে। তোমরা যারা গানটি গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানাবে। কি ফ্রেন্ডস, তোমরা কি ছবিগুলিকে দেখে গানটি গেস করতে পেরেছো? এই গানটি কিন্তু খুবই সহজ, যদি গেস করতে পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। প্রথম ছবিটি হলো ডানা, দ্বিতীয় ছবিটি হলো কাটা এবং তিন নম্বর ছবিটি হলো পরী। তো গানটির নাম হবে ডানা কাটা পরী। এবার তোমরা এই তিনটি ছবিকে খুব মন দিয়ে দেখে নাও। আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে নায়িকাটির নাম কি হবে? এখানে কিন্তু নায়িকাটির নাম খুবই সহজ, একটু বুদ্ধি খাটালে তোমরা নিশ্চয়ই গেস করতে পারবে। আর যদি গেস করতে পারো তাহলে দেরি না করে ঝটপট কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো পা, দ্বিতীয় ছবিটি হলো এল এবং তিন নম্বর ছবিটি হলো গভর্নমেন্ট অর্থাৎ সরকার। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে নায়িকাটির নাম হয়ে যাবে পায়েল সরকার। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর ঝটপট নায়িকাটির নাম গেস করে বলো তো এখানে উত্তরটি কি হবে। তো দেরি না করে এখনই আমাকে উত্তরটি কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি হলো শুভ, দ্বিতীয় ছবিটি হলো সিঁড়ি। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে নায়িকাটির নাম হয়ে যাবে শুভশ্রী। এবারও রয়েছে তোমাদের জন্য আরও একটি মজার প্রশ্ন। এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে শহরটির নাম কি হবে। যদি তুমি শহরটির নাম গেস করতে পারো দেরি না করে এখনই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে ঢাক, দ্বিতীয় ছবিটি রয়েছে কয়ে আঁকা। তো এখানে ছবি দুটিকে মিলে শহরটির নাম হয়ে যাবে ঢাকা। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে দেখো আর ঝটপট বলো তো এখানে ছেলেটির নাম কি হবে।
এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো মই, দ্বিতীয় ছবিটি হলো নাক। তো ছেলেটির নাম হয়ে যাবে এখানে মৈনাক। তো ফ্রেন্ডস, তুমি এখানে কি ছেলেটির নাম গেস করেছিলে কমেন্ট করে জানাবে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলি ছবি দেখতে পাচ্ছ, আর একটু ভেবেচিন্তে বলো তো এখানে ছবিগুলিকে মিলিয়ে একটি কবিতার নাম কি হতে পারে? যদি তুমি কবিতাটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো ঘুম, দ্বিতীয় ছবিটি হলো পা, তিন নম্বর ছবিটি হলো রানী এবং চার নম্বর ছবিটি হলো মাসি এবং পাঁচ নম্বর ছবিটি হলো পিসি। তো এখানে ছবিগুলিকে মিলিয়ে কবিতাটির নাম হয়ে যাবে ঘুম পাড়ানি মাসি পিসি। এবারও রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। এই ছবিগুলিকে দেখো আর দেবের একটি গান গেস করো তো কী হবে গানটি। গানটি কিন্তু খুবই ফেমাস একটি গান। তো ফ্রেন্ডস, তোমরা যারা গানটির নাম গেস করেছো অবশ্যই কমেন্টে জানাবে। এখানে প্রথম ছবিটি হলো চোখ, দ্বিতীয় ছবিটি হলো জল, তিন নম্বর ছবিটি হলো ভাসিয়ে যাচ্ছে এবং চার নম্বর ছবিটি হলো দিলাম। তো এখানে ছবি চারটিকে মিলিয়ে গানটির নাম হবে চোখের জলে ভাসিয়ে দিলাম। এবারও তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবিগুলিকে দেখো আর ঝটপট একটি সুন্দর গানের নাম গেস করো তো গানটি কি হবে। দেখা যাক কয়জন তোমরা এখানে গানটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে আর আশা করছি তোমরা হয়তো অনেকে এরই মধ্যে উত্তরটি গেস করে ফেলেছো। যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এখানে প্রথম ছবিটি হলো আম, দ্বিতীয় ছবিটি হলো হর্ষই, তিন নম্বর ছবিটি হলো ষোলো এবং চার নম্বর ছবিটি হলো পেরিয়ে গেছি। তো এখানে গানটি হবে আমি ষোলো পেরিয়ে গেছি। তো ফ্রেন্ডস, এবারও রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। এই ছবিগুলিকে দেখো আর দেবের একটি গান গেস করো তো কী হবে উত্তরটা। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে আর এই প্রশ্নটি আমি তোমাদের জন্য রেখে দিলাম। উত্তরটি তোমরা যারা গেস করতে পারবে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও।